নমস্কার বন্ধুরা, রাজ অ্যান্ড পিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আসছি। তো আজকে আপনাদের দেখাবো একটা সুন্দর গুঁড়ো মশলা। এই মশলাটা আপনারা চার হিসাবে ব্যবহার করতে পারবেন। আপনারা ধরুন যে পুকুরে বা যে বাওড়ে যেখানেই আপনারা যাচ্ছেন বা নদীতে যেখানেই আপনারা যাচ্ছেন, আপনারা যেখানে চার করবেন, যে কোনো চার যে কোনো চার আপনি করতে পারেন। ধরুন আপনি মহুয়া চার করলেন বা পনির চার করলেন বা মিষ্টি চার করলেন, যে কোনো চার করলেন, সেই চার যেখানে আপনি করবেন তার থেকে অন্ততপক্ষে চার পাঁচ হাত আগে এই চারটা অবশ্যই আপনি করবেন। হ্যাঁ, আর এই চারের আমি একটা গ্যারান্টি দিতে পারি, আপনার ওই যে যে চার করছেন, মিষ্টি চার বা পনির চার বা মহুয়া চার, যে চারটাই করুন না কেন, আপনার সেই চার যদি মিস হয়ে যায়, কোনোভাবে ফেল হয়ে যায়, এই চার কিন্তু অবশ্যই ফেল হবে না, সেটা আমি হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি। দেখুন, আজকে চার তৈরি করতে কি কি লাগবে সেই উপকরণগুলো আপনাদের সামনে আগে থেকে দেখানোর জন্য আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো এই মশলাগুলোর সঙ্গে আমি এক এক করে আপনাদেরকে পরিচয় করে দেব। দেখুন, আপনারা আপনাদের সঙ্গে মশলাগুলোর পরিচয় করে দিচ্ছি। অবশ্য চেনেন আপনারা, অনেকেই এই মশলাগুলো চেনেন। এই যে প্রথমে নিয়ে নিয়েছি একশো গ্রাম ঘোরবস, একশো গ্রাম ঘোরবস, একশো গ্রাম একাঙ্গি, একশো গ্রাম একাঙ্গি, পঞ্চাশ গ্রাম তজ, পঞ্চাশ গ্রাম তজ। এই যে কাঠির মতন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তজ এগুলো। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দারচিনি। হ্যাঁ, এটা দারচিনি, এই এক টুকরো দারচিনি দেবেন। আর তিনটে চারটে পাতা তেজপাতা দেবেন। নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম পচা পাতা, নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম পচা পাতা, চারটে চারটে পুরো নয়, তিন তিনটে পুরো আর এক অর্ধেক এটা নিয়ে নিয়েছি জায়ফল। রয়েছে বড় এলাচ, ছটা বড় এলাচ, রয়েছে ছটা স্টার ফল, রয়েছে ছটা স্টার ফল আছে। এই যে দেখুন, এটা নিয়েছি, দেখুন এটা হচ্ছে জটা মনসি, জটা মনসি নিয়ে নিয়েছি একশো গ্রাম, জটা মনসি নিয়ে নিয়েছি একশো গ্রাম। আর সঙ্গে এই যে পাশে রয়েছে এটা, এটা হচ্ছে মরা মানসী, মরা মানসী, আর এটা হচ্ছে জটা মানসী। মরা মানসী নিয়ে নিয়েছি একশো গ্রাম, ঠিক আছে? এই নামগুলো মনে রাখ। নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম লটকন দানা, পঞ্চাশ গ্রাম লটকন দানা, রয়েছে এটা হচ্ছে বড় কাতলা, এটা বড় কাতলা, এইটাও নিয়ে নিয়েছি একশো গ্রাম। রয়েছে জয়িত্রী, এটা নিয়ে নিয়েছি কুড়ি গ্রাম, কুড়ি গ্রাম জয়িত্রী। নিয়েছি কুড়ি গ্রাম এলাচ, নিয়েছি কুড়ি গ্রাম এলাচ, পঞ্চাশ গ্রাম মৌরি, পঞ্চাশ গ্রাম মৌরি, পঞ্চাশ গ্রাম দারুমেথি, পঞ্চাশ গ্রাম দারুমেথি, দেখুন দারুমেথিটা, ওই পঞ্চাশ গ্রাম দারুমেথি। নিয়েছি পঞ্চাশ গ্রাম লতা কস্তুরি, পঞ্চাশ গ্রাম লতা কস্তুরি। নিয়েছি পঞ্চাশ গ্রাম আয়ুবেল, নিয়েছি পঞ্চাশ গ্রাম আয়ুবেল। আর আছে এই যে বুচকি দানা পঞ্চাশ গ্রাম, বুচকি দানা পঞ্চাশ গ্রাম। তো এই যে দেখুন, এই যে যে মশলাগুলো, হয়তো যত সম্ভব কুড়িটা মশলা হবে। হ্যাঁ, এই কুড়িটা মশলা কিন্তু এই শুধু একমাত্র এই লটকন দানা বাদে সবগুলোই কিন্তু হালকা আঁচে ভেজে নিতে হবে। হ্যাঁ, হালকা আঁচে ভেজে নিতে হবে এবং তারপরে গুঁড়ো করার পরে আবার ছেঁকে নিতে হবে কোনো কিছু দিয়ে। ছেঁকার পরে আবার যেটা বড় বড় দানা থাকবে সেটা আবার গুঁড়ো করে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের চার রেডি হয়ে যাবে। তো আমরা আমি কি করছি আপনারা দেখতে থাকুন কীভাবে ভাজছি। শুধু এই যে যেগুলো রয়েছে এগুলো সবকটাই হালকা আঁচে ভাজতে হবে। তার মধ্যে শুধু এই যে যে কাতলাটা, শুধু এই কাতলাটা রয়েছে বড় কাতলা, এই কাতলাটা কিন্তু ঘি দিয়ে ভাজতে হবে। তো আপনারা দেখতে থাকুন।
আমি ফার্স্টে বড় কাতলাটা ভেজে নেব। সেই বড় কাতলাটা ভাজার জন্য আমি অল্প একটু ঘি দিয়ে নিয়েছি। এই একমাত্র এই কাতলাটা ভাজার সময় কিন্তু শুধু একমাত্র ঘিয়ে ভাজতে হবে। এই কাতলাটাই কিন্তু একমাত্র ঘিয়ে ভাজতে হবে, আর কিন্তু কোনো কিছু ঘিয়ে ভাজার প্রয়োজন নেই।
দেওয়ার পরে কালারটা দেখেছেন কাতলার, হালকা আঁচে ভাজা হতে থাকুক।
তাড়াতাড়ি করার জন্য আমি কিন্তু আমার গ্যাসে আরও একটা কড়াই নিয়ে নিয়েছি। এর সঙ্গে এলাচ এবং মৌরিটা কিন্তু একসঙ্গে দিয়ে দেবো। এলাচ আর মৌরিটা একসঙ্গে কিন্তু দিয়ে দিচ্ছি। সবগুলোই কিন্তু হালকা আঁচে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আলুগুলো এবার ভেজে নিচ্ছে। এই যে সামান্য একটু কড়াইতে ঘি লাগা লাগা ছিল সেটাই ভেজে নিচ্ছি, সমস্যা নেই। এটা ভাজার প্রয়োজন হয় না ঘিতে, তবুও গায়ে যেটা লাগে লেগে লেগে ছিল ওটা আবার ফেলে দেবো, সেজন্য একটু ভেজে নিচ্ছি। মৌরি আর এলাচটা কিন্তু আমি হালকা আঁচে ভেজে নিয়েছি। আমার কিন্তু এই মৌরি আর এলাচটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
দেখুন আমি কিন্তু একটি পাত্রেই রেখে দিচ্ছি, হ্যাঁ, একটা পাত্রে রাখলেই হবে, যেহেতু আমি একসঙ্গেই কিন্তু গুঁড়ো করবো। এবার এই কড়াইতে লতা কস্তুরিটা আমি ভেজে নিচ্ছি। লতা কস্তুরিটা আমি দিয়ে দিলাম। একেবারে হালকা আছে কিন্তু ভাজতে হবে। ভাজাগুলো হয়ে গেলে দেখবেন একটা সুন্দর গন্ধ পাচ্ছেন। আমার কিন্তু আলুবেলগুলো ভাজা হয়ে গেছে। দারু মেথি আর হচ্ছে জয়ত্রীটা কিন্তু ভেজে নেব। দারু মেথি আর জয়ত্রীটা ভেজে নেব, কারণ দারু মেথিটাও খুব বেশি প্রয়োজন নেই ভাজার এবং ওই জয়ত্রীটাও খুব প্রয়োজন নেই ভাজার, সেই জন্য আলুদের এই দারু মেথি এবং জয়ত্রীটা আমি একসঙ্গেই ভেজে নেব। লতা কস্তুরিটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই লতা কস্তুরিটা এবার আমি নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি বুচকি দানা, এবার ভেজে নিচ্ছি। সবগুলো নামিয়ে নিয়েছি, অনেকগুলোই হয়ে গেছে। তো এইবার এই বুচকি দানাটাও হয়ে গেছে, বুচকি দানাটা নামিয়ে নিচ্ছি। তো আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি, কারণ এর ভিতরে এই যে কিছু ডাল আছে, হ্যাঁ, এই ডালগুলোকে আমি কিন্তু ভাজার সময় আলাদা করিনি। এবার এই পাতার যে ডালগুলো, সেই ডালগুলো কিন্তু আলাদা করে নেব। হ্যাঁ, আলাদা মানে এগুলো ফেলে দিতে হবে। তো সেই জন্য আমি এই পাতাটা ভেজে আলাদা রেখেছি। এবং এই এরকমভাবে চাপ দিলে দেখবেন যে পাতাগুলো আলাদা হয়ে যাবে, সেই ডালগুলো পড়ে থাকবে। হ্যাঁ, এইভাবে কিন্তু ডালগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এই জটা মানুষ এগুলো, হ্যাঁ, আর অন্য পাশে দিয়ে দিচ্ছি মরা মানুষের। এই দারচিনি আর এই টচগুলো আমি কিন্তু এই হামানদিস্তায় ছোট ছোট করে ভেঙে নিয়েছি, যাতে ভাজাটা ভালো হয়। এরকমভাবে আপনারাও কিন্তু ভেঙে নেবেন। দেখুন ভেঙে নিয়েছি, এতে কী হবে, ভাজাটা ভালো হবে। মরা মানুষই এবং এই জটা মানুষই, এই দুটোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এক এক করে নামিয়ে নেব। টচ এবং দারচিনি আমি ভেঙে রেখেছিলাম, সেইগুলো ভাজতে দিয়ে দেবো।
জায়ফলগুলো কিন্তু আমি এই হামানদিস্তাতে ভেঙে নেব। এই জায়ফলের সঙ্গে কিন্তু আমি এই স্টার ফল আর এই যে বড় এলাচ এবং এই যে যে তেজপাতাটা ছিল সেই তেজপাতাগুলোও কিন্তু আমি একসঙ্গে ভেজে নেব। স্টার ফল আর বড় এলাচ কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। একশো গ্রাম একাঙ্গি নিয়েছিলাম, সেই একাঙ্গিটা এবার কিন্তু ধিমা আছে আমি ভেজে নেব। আমার সমস্ত মশলাই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন বাকি রয়েছে হচ্ছে এই ঘোরবজ। ঘোরবজ ভাজতে অনেকটা সময় লাগবে এবং এখন দেওয়া কিন্তু আছে একাঙ্গি। একাঙ্গি দেওয়া রয়েছে একটা কড়াইতে, আর একটা কড়াইতে এই ঘোরবজটা কিন্তু ভেজে নেব। এই একাঙ্গি এবং ঘোরবজটা কিন্তু আমি সবার শেষে দিয়েছি, এর একটা কারণ আছে। প্রথমে যদি এই দুটো আপনারা ভাজতে দিতেন, ভাজতে শুরু করতেন, এ দুটোতে এত সময় লাগে তো আপনারা কিন্তু ধৈর্য হারা হয়ে যেতেন। তো সেই জন্য আমি ধীরে ধীরে সবার শেষে এই দুটোকে ভাজছি। হ্যাঁ, তো আমার এই একাঙ্গিটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলেই চলে, ভাজা হয়ে গেছে। তো কিন্তু ঘোরবজটা কিন্তু এখনও প্রায় দশ মিনিট লাগবে ভাজা হতে, তো এখনও কিছুই হয়নি। তো এটা ভাজা হোক, আমি একাঙ্গিটা নামিয়ে দিই। তো আর একটা কথা, যে এই যে যে আমি বলেছিলাম গুঁড়ো করলে কিন্তু মশলা রেডি, তো মশলা তো গুঁড়ো করলে রেডি হয়ে যাবে, কিন্তু কিভাবে ব্যবহার করবেন সেটাও কিন্তু আমি মশলাটা রেডি করতে করতে আমি কিন্তু বলে দেবো, সেটা কিন্তু খেয়াল রাখবেন। তো এখন শুধু বাকি রয়েছে আমাদের এই ঘোরবজটা ভাজা হতে, ঘোরবজটা ভাজা হতে থাকুক। আমি কিন্তু সমস্ত মশলাই ভেজে নিয়েছি, শুধু ভাজিনি এই লটকন দানা। এই লটকন দানাও কিন্তু এর সঙ্গে মিশিয়ে দেবো। এবার ধীরে ধীরে সমস্ত মশলাগুলোকে এই মিক্সি নিয়ে এসেছি, মিক্সিতে করে আমি পেশাই করে দেবো। এই যে যে কাজ, এই কাজ কিন্তু আপনারা রাতের বেলা ঘুমিয়ে পড়লে অবশ্যই করবেন না কেউ, কারণ এগুলো গুঁড়ো হতে যা শব্দ হয় ঠন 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 করে, খুব মানে পাশের বাড়ির লোক কিন্তু জেগে যেতে পারে।
যেটা কিনা।
এবার এইভাবে এরকম ফাঁকা ঝুড়ির মধ্যে দিয়ে আমি এগুলোকে চেলে নেব।
এই যেগুলো গুঁড়ো হবে না সেগুলোগুলোকে সেগুলোকে কিন্তু আবার গুঁড়ো করে নেব। আমি সব মশলাগুলোই কিন্তু গুঁড়ো করে নেব। দেখুন আমার কিন্তু মশলা করা কমপ্লিট। আমি এই মশলাগুলো করে কিন্তু সুন্দরভাবে চেলেও নিয়েছি, হ্যাঁ সুন্দর করে চেলে নিয়েছি। দেখুন হ্যাঁ একেবারে মিহিদানা হয়ে গেছে। হ্যাঁ তো যাই হোক, মশলা তো তৈরি হয়ে গেল। মশলাটা কিন্তু এখন গরমই রয়েছে। তো এই গরম অবস্থায় কেউ জারে ঢুকোবেন না, যে কোনো জারে, প্লাস্টিকের জারে হোক বা কাচের জারে, কাচের বয়মে হোক আপনি রাখতে পারবেন। তো কিন্তু দু ঘন্টা তিন ঘন্টা টাইম দিতে হবে, এটা যাতে ঠান্ডা হয় তারপরে রাখবে। আর রোদ্রে দেওয়ার আপাতত প্রয়োজন নেই, বানানোর পরে আবার দুই চার দিন দশ দিন থাকলো, থাকার পরে যদি ময়েশ্চার জমে জমে যায় তাহলে আপনি বুঝে বুঝে একটু মাঝে মাঝে কিন্তু রোদে দেবেন, তাহলে মশলা কিন্তু এইভাবে কমপ্লিট থাকলো। এবার এই মশলাটা কিভাবে আপনি ব্যবহার করবেন সেটা আপনাদের বলে দেবো।
তো বন্ধুরা, মশলা তো আমাদের হয়ে গেছে, এবার এই মশলার ব্যবহারটা বলি একটুখানি। আপনারা যদি আমার কথা বিশ্বাস করেন তাহলে নিজেদের যদি পুকুর থাকে, যে পুকুরে ধরুন ছিপ টিপ ফেলেন না বা ফেললেও আপনারা একটুখানি শুধু সাদা ভাতের সঙ্গে আপনি মিশে একটু চার করুন, ঠিক আছে। প্রত্যেক গোলার জন্য দশ গ্রাম করে নেবেন, চারটে গোল্লা ফেলুন, এক জায়গায় চারটে গোল্লা ফেলে দশ গ্রাম করে মানে চল্লিশ গ্রাম দিয়ে আপনি চার করুন এবং তার মধ্যে সাদা টোপ ফেলুন বা লাড্ডু ফেলুন, যাই ফেলুন, একদিন আপনি মাছ ধরে দেখুন, ঠিক আছে। এ তো বললাম যারা যদি বিশ্বাস না হয় তার জন্য। এইবার বলছি কিভাবে আপনারা করবেন, চারটা কিভাবে করলেন। ধরুন আপনারা কোনো পাশ পুকুরে চার করেছেন, আপনি পনির চার করছেন মানে পনির পচা দিয়ে, অথবা মহুয়া চার করছেন বা যে কোনো মিষ্টি চার করছেন, আপনি আপনি যেভাবে চার করছেন চার করুন, কোনো সমস্যা নেই। এইবার আপনি যেখানে চার করবেন তার থেকে চার পাঁচ হাত, বেশি হলে চার থেকে পাঁচ হাতের মধ্যে এই চারটা করবেন। এবং এই চারটা করার জন্য কিছুই না, আপনি যদি চারটে বা পাঁচটা গোলা ফেলেন তার জন্য পঞ্চাশ গ্রাম নেই, পাঁচটা গোলা নিলে পঞ্চাশ গ্রাম, আর চারটে যদি গোলা ফেলেন এটুকু এটুকু গোলা তাহলে চল্লিশ গ্রাম চার নেবেন। এবং এর সঙ্গে দেবেন হচ্ছে আপনি যে টোপটা ফেলতে যাচ্ছেন, যদি ছাতু ফেলেন তাহলে ছাতু, যদি আপনি সুজি ফেলেন তাহলে সুজি, সেই সুজি দিয়ে ধরুন চারটে টোপ হবে এটুকু এটুক, তো সেই বুঝে আপনি সুজি দেবেন, সঙ্গে একটু ভাত পোলাও দেবেন, একটু ঘি দেবেন, একটু মধু দেবেন, নারকেল দেওয়ার প্রয়োজন নেই, নারকেল তেল দেওয়ার, আর একটু নারকেল পচা দেবেন, ঠিক আছে? তাহলে কী কী বললাম, ভাত পোলাও দেবেন, ঘি দেবেন, ঠিক আছে, ঘি ঘি পনেরো কুড়ি গ্রাম দেবেন, একটু নারকেল পচা দেবেন ওই এক চামচ বা দুই চামচ, আর দেবেন মধু, মধু দেবেন দশ গ্রাম, ঠিক আছে? এটা দিয়ে আপনি কিন্তু যেখানে চার করছেন তার আগে পাঁচ হাত আগে বা চার হাত আগে এই চারটা করবেন। এবং যদি মনে করেন না আমি অন্য কোনো চার করব না, আমি শুধু এই চারটাই করব, তাহলে কিন্তু আপনি এই চারটা পাঁচটা থেকে ছটা গোলা কিন্তু ফেলবেন। এবং তার মানে ছটা যদি গোলা হয়, এই ক্ষেত্রে অন্য কোনো চার করছেন না বলে আপনি কিন্তু একটা গোলার জন্য পনেরো গ্রাম ধরবেন। পনেরো গ্রাম ধরে যা বললাম যে ভাত পোলাও, যদি সুজি হয় সুজি, ছাতু যদি টোপ করেন ছাতু টোপ ফেলবেন। আর যদি মনে করেন না আমি সাদা টোপ ফেলবো, তাহলে তো এমনি ভাত দিয়েও আপনি করতে পারবেন, সুজি দিয়ে করতে পারবেন, আপনি ছাতু দিয়ে করতে পারবেন। তা সেই ক্ষেত্রে একটু ভাত পোলাও ভাত, ঠিক আছে, যদি খোল ভাজা থাকে খোল ভাজা দিয়েও করতে পারেন, আপনারা করে দেখেন। কিন্তু যদি শুধু মনে করেন এই চারটাই করব, তাহলে কিন্তু সেক্ষেত্রে পনেরো গ্রাম করে এক একটা গোল্লার জন্য এরকম এরকম গোল্লা হবে, সেই গোল্লার জন্য কিন্তু পনেরো গ্রাম করে আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি দুই রকম চার করেন তাহলে অবশ্যই দশ গ্রাম, বেশি মাত্রায় কিন্তু দেবেন না। আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে অবশ্যই ফল পাবেন। আগে যেমন আমি বাদাম ল্যাপিংটা দেখিয়েছিলাম, সেই বাদাম ল্যাপিংয়েও খুব ভালো রেজাল্ট হয়েছে, আমাকে অনেক বন্ধুরা জানিয়েছে, এবং আমার নিজের যে বন্ধু এবং এক কাকা অনেক মাছ পেয়েছে, এবং সঙ্গে যে বাদাম আমি বাকড় দেখিয়েছিলাম, বাদাম বাকড়টাও কিন্তু খুব ভালো রেজাল্ট হয়েছে। এই চার সম্পর্কে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, কমেন্ট বক্সে আমি কিন্তু সমস্ত উত্তর দেই, ঠিক আছে। আর এই কারেন্ট চারটা কিন্তু খুব কাজ করবে, আপনারা ব্যবহার করবে অবশ্যই দেখবেন। আর ভালো লাগলে আমার এই ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। টাটা।